ছোট বাজাবেন, ছোট। তবে দর্শকদের উদ্দেশ্য করে বলছি, এই খেলাটি চলাকালীন মোবাইলের লাইটটা বন্ধ রাখবেন। এটা খুব কঠিন সূক্ষ্ম ব্যালেন্সের খেলা। আপনার মোবাইলের লাইটের জন্য, ফ্ল্যাশের জন্য ব্যালেন্সটা নষ্ট হয়ে যাবে, খেলাটি পরিপূর্ণভাবে বিঘ্ন ঘটবে, আপনাদেরকে দেখানো যাবে না। তাই দয়া করে লাইটটা বন্ধ করে নেবেন। আপনি ভিডিও করতে পারেন, লাইটটা বন্ধ করে নিন, মোবাইলের লাইট বন্ধ করে নিন।